আসসালামু আলাইকুম। অনারা এটা দেখতে লাইগ্গন কি সুন্দর কবুতরের একটা হাউস। এই সেট আপটা আপনারা দেখে নিতে পারেন। কেজ যে খাঁচাটা বানাইছে অনেক সুন্দর করে, ওয়েল প্ল্যান্ড। তো এখানে মেজরিটি পার্সেন্ট দেশি কবুতর আর 20% মনে ফেন্সি কবুতর আছে। এখানে এরা ডিম পাড়ে আর তা দিয়ে বাচ্চা ফুটায়। দেখতে পাচ্ছেন, এই খোপগুলা খুব সুন্দর হয়েছে। আপনারা এই ডিজাইন আইডিয়াটা নিতে পারেন। এই জায়গাটা হচ্ছে এই চিটাগং ডিসি পার্ক, চট্টগ্রামের ডিসি ফ্লাওয়ার পার্ক। তো এই ফ্লাওয়ার পার্কটা খুব সুন্দর, বিশাল। এখানে শীতের সিজনে অনেক ধরনের এরকম দেখেন সবাই ছবি তুলছে। এটা মানে ভাইরাল একটা স্পট হয়ে গেছিল মানুষের, মানে অনেক ক্রাউড, হেভি ক্রাউড। হ্যাঁ, এই শীতকালে অনেক ধরনের ভ্যারাইটিস ফুল পাওয়া যাইতো। তো বিশাল এরিয়াটা, এটা অলরেডি এটার কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। তো এটা অনেক আপডেট করার প্ল্যান আছে। তা আমি এটা সিমিলার দুবাই মিরাকেল গার্ডেন যেটা আছে, সেটার আদলে তৈরি করছে, মানে ওটার মতো দেখতে কিছুটা। তো আমিও গেছিলাম দুবাই মিরাকেল গার্ডেন, দেখতে পাচ্ছেন এই ছবিগুলো আমার। তো অনেক সুন্দর হয়েছে। তো রিক্রিয়েশনাল প্লেস যতগুলো আছে আমার দেখা মতে, তো অনেকগুলোতে এরকম কবুতরের ইয়াটা রাখে, শান্তির প্রতীক হিসেবে কবুতরের একটা জোন থাকে, যেমন ফয়েজ লেক, এই সি ওয়ার্ল্ড ওখানে আছে। তারপর আবার এখানে দেখতে পাচ্ছি এরকম অনেক জায়গায় এই কবুতরের হাউস আছে। তো এই সেট আপটা আমার কাছে সুন্দর লাগছে বিধায় আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন সেট আপটা। আপনারা যারা এরকম কেজ, এরকম স্টাইলে কবুতর পালতে চান, তারা এই ডিজাইনটা নিতে পারেন। এটার মোতাবেক আপনারা নিজেরাই তৈরি করতে পারেন। তো এখানে আসছিলাম আমার ফুফাতো ভাইকে নিয়ে। এটা সীতাকুণ্ড উপজেলাতে পড়ছে। সীতাকুণ্ড পৌরসভা থেকে, মানে আমাদের বাসা থেকে 30 মিনিট লাগে। ভাটিয়ারির পর যে ফৌজদারহাট, এই ফৌজদারহাট থেকে আর চিটাগং সিটি থেকে একদম কাছে।